আসসালামু আলাইকুম, welcome to my channel MTech Insider YouTube চ্যানেলে এবং এমটেক ইনসাইডার ফেসবুক পেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আজকের ভিডিওতে আলোচনা করব ইউটিউব তাদের পার্টনার প্রোগ্রাম এবং মনিটাইজেশন পলিসিতে বড় ধরনের একটা পরিবর্তন আসছে। এই পরিবর্তনটা আসার পরে অনেকেই অলরেডি মনিটাইজ হওয়া চ্যানেল ডিমনিটাইজ হয়ে যেতে পারে। পাশাপাশি নতুন করে ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন করতে গিয়ে আমাদের অনেকেরই নতুন কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আজকের ভিডিওতে আমি এই আপডেটটা নিয়েই আলোচনা করব এবং কি কি চ্যালেঞ্জগুলো আমাদের ফেস করতে হবে এই পুরো ভিডিওতেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো চলুন শুরু করি। অ্যান্ড প্রথমে আমরা যে আপডেটটা জানিয়ে দিচ্ছি দিতে চাই সেটা হচ্ছে জুলাইয়ের পনেরো তারিখ দু হাজার পঁচিশ থেকে ইউটিউবে নতুন এই আপডেটটা অ্যাপ্লাই হবে এবং এখানে ইউটিউব মূলত বাল্ক আকারে যে সকল আন অরিজিনাল কন্টেন্ট তৈরি করা হয় এবং স্পেশালি এআই জেনারেটেড যে সকল কন্টেন্ট আছে সেগুলোকে বাছাই করা হবে এবং সেই ধরনের চ্যানেলগুলোকে ডিমনিটাইজ করে দেওয়া হবে এবং ফিউচারে এই ধরনের কন্টেন্টকে মনিটাইজেশনের আওতায় আর কখনো আনা হবে না। এটা ইউটিউবের একটা ব্রড এফোর্ট বলা যেতে পারে যে অরিজিনাল কন্টেন্টগুলো পুশ করার মাধ্যমে আনঅরিজিনাল বা এআই রিলেটেড যে সকল কন্টেন্ট আছে সেগুলোকে ডিসকারেজ করে দেওয়া। এই জন্য ইউটিউব মূলত এই ধরনের রদবদল এনেছে। এখন সবাই জানি যে ইউটিউবে ভুরি ভুরি এমন কন্টেন্ট আছে যেগুলো আসলে খুব একটা বেশি ভ্যালু ক্রিয়েট করে না। এটা জাস্ট মানুষ কৌতূহলবশত বিভিন্ন চ্যানেল ক্রিয়েট করে বা তারা এই ভিডিওগুলো আপলোড করে থাকে, অথবা অনেকে এআই রিলেটেড ভিডিও আপলোড করে থাকে। জাস্ট এই সকল কন্টেন্টগুলোকে বাল্ক আকারে এআই রিলেটেড যে সকল কন্টেন্ট আছে সেগুলোকেও একদম সম্পূর্ণরূপে সরাসরি ভিডিও না দিলে কেউ কেউ আছেন এআই দিয়ে ভয়েস জেনারেট করেন, এআই দিয়ে স্টোরি লেখেন, এআই ইমেজ দিয়ে ভিডিও তৈরি করেন এবং স্লাইড শো তৈরি করেন। মিনিমাম এফোর্ট দিয়ে সেই ভিডিওগুলো তৈরি করে ফেলা হয়। এই ভিডিওগুলোতে এখন আর মনিটাইজেশন ইউটিউব কর্তৃপক্ষ দিবে না। এখন অনেকেই বলতে পারেন, ভাই একটু স্পেসিফিক করে বলুন যে আসলে এআই কোন ধরনের এআই কন্টেন্ট মনিটাইজেশন হবে, এটা আসলে কোন ধরনের কন্টেন্ট। এখানে সবার আগে যে জিনিসটা আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এআই জেনারেটেড যে ভয়েস আছে সেই ভয়েসগুলো কিন্তু অরিজিনাল ভয়েস নয়। এটা কিন্তু আসলে অরিজিনাল ভয়েসের মতো হলেও সেটা কিন্তু অরিজিনাল ভয়েস না। তার মানে আপনি যে ভয়েসটা ব্যবহার করছেন এবং আপনি যে ক্লিপটা ব্যবহার করছেন এই ভয়েসটা বা এই ক্লিপটা কিন্তু এইরকম হাজার হাজার মানুষই ব্যবহার করছে, এটা কিন্তু অরিজিনাল হলো না, এটা কিন্তু এখন আনইথিক হয়ে গেল। তার মানে যে জিনিসটাই রিপিটেড হচ্ছে, একই কন্টেন্ট বা একই সাউন্ড বারবার রিপিটেড হচ্ছে। সো একটা ভয়েস যখন একটা চ্যানেলে ইউজ হচ্ছে, আবার সেম ভয়েসটা যখন অন্য একটা চ্যানেলে ইউজ হচ্ছে, সো এই যে কন্টেন্টগুলো, এগুলোকে আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে আইডেন্টিফাই করবে, এগুলো ডিমনিটাইজ করে দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। এখন অনেক অনেকের ট্রিক থাকতে পারে, কিছুটা ডিফারেন্ট বা কিছুটা ইউনিক থাকতে পারে। অনেকে হয়তোবা এই অডিওগুলোকে বিভিন্ন অডিও এডিটিং সফটওয়্যার দিয়ে কিছুটা স্পিচ চেঞ্জ করে কিংবা একটু ভিন্ন ইফেক্ট ইউজ করে একটু আলাদা করার চেষ্টা করেছেন, বাট এগুলো বেশি দিন টিকবে না, কারণ ইউটিউব অলরেডি অনেক স্মার্ট হয়ে গেছে। ইউটিউব নিজেও এখন এআই ইমপ্লিমেন্ট করে সেগুলোকে ফাইন্ড আউট করছে। সো ইউটিউব কিন্তু এখন আপনাকে ধরে ফেলতে পারবে। পাশাপাশি এমন কিছু এআই টুলস আছে যেগুলো খুব সহজেই কমান্ড দিলেই বাল্ব আকারে অনেক ভিডিও সেগুলা খুঁজে ইউটিউবের অ্যালগোরিদম খুব সহজে পেয়ে যাবে। সেই ভিডিও কিন্তু এখন মনিটাইজ পাবে না। স্লাইড শো যে ভিডিওগুলো আছে, এটা তো অনেক আগে থেকেই মনিটাইজেশন দিচ্ছে না, এখন নতুন করে স্লাইড শো টাইপের যে ভিডিওগুলো আসছে সেগুলোকে পুনরায় আবারও মনিটাইজেশনের আওতায় না এনে এটা এগুলোকে ডিমনিটাইজ করে দেওয়া হচ্ছে। সেই সাথে মাঝে মাঝে কমপ্লিমেশন ভিডিও মনিটাইজ হতো, বাট এখন এই কম্পাইলেশন ভিডিওগুলো আসলে মনিটাইজেশন দিবে না। পাশাপাশি কোনো ভিডিও যদি আপনি রিয়্যাক্ট করেন বা ভিডিও এবং সেই রিয়াকশনের যদি আপনার মিনিমাম এফোর্ট না থাকে, লাইক অনেকেই আছেন ভিডিও বানায় যে একটা ভিডিও প্লে করে কর্নারে হয়তো বা জাস্ট তাকায় আছেন, কোনো একদিকে অন্য একটা স্ক্রিপ্ট পাশে চলতে থাকে, জাস্ট রিয়াকশন ভিডিও, এই ধরনের ভিডিও মনিটাইজেশনে আসবে না। আপনি যদি রিয়াকশন ভিডিও তৈরি করতে চান তাহলে আপনাকে কন্টেন্টের একটা মেজর পার্ট থাকতে হবে, অর্থাৎ আপনাকে মিনিমাম সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ভিডিও আপনার নিজের ফেস থাকতে হবে এবং আপনাকে দেখাতে হবে। আপনি রিয়াকশন ভিডিও তৈরি করতে চান তাহলে আপনাকে কন্টেন্টের একটা মেজর পার্টে অবশ্যই উপস্থিতি থাকতে হবে। পাশাপাশি ইউটিউব অটোমেশন যে নিশটা আছে সেই নিশের চ্যানেলগুলো কিছু ডিসকারেজ করার জন্য ইউটিউব এখন এই পলিসিটা নিয়ে এসেছে। কারণ এখন আর একটা টার্মস মেন্স করছেন যে বাল্ক কন্টেন্ট এবং রিপিটেড যে কন্টেন্টগুলো আছে, এই রিপিটেড কন্টেন্টগুলো, এই টাইপের বাল্ক বা রিপিটেড কন্টেন্ট সম্পূর্ণরূপে ডিমনিটাইজ করে ইউটিউব থেকে সরিয়ে নেওয়ার চিন্তাভাবনা করছে। সো যারা আসলে এতদিন এআই জেনারেটেড বিভিন্ন কন্টেন্ট তৈরি করেছেন বা এআই জেনারেটেড বিভিন্ন ভিডিও মেক করেছেন, তাদের জন্য আসলে এটা একটা দুঃসংবাদ এবং আপনারা খুব সহজেই ডিমনিটাইজ হয়ে যাবেন। এবং হয়তোবা পনেরো তারিখের জুলাইয়ের পনেরো তারিখের পর থেকে এই চ্যানেলগুলো মনিটাইজেশন থাকলেও মনিটাইজেশন পনেরো তারিখের পর থেকে আর থাকবে না।
সুতরাং সকলের উচিত হবে অরিজিনাল কন্টেন্ট তৈরি করা, নিজের ভয়েস দিয়ে, নিজের ফেস দেখিয়ে, নিজে উপস্থিত থেকে ভিডিও মেক করে সেই ভিডিওগুলো দিয়েই কাজ করা। সকলের শুভকামনা এবং সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।